হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি খ্রিস্টান সার্ভিস সোসাইটি CSS এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এমনকি পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে CSS এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে লোন অফিসার। এই আবেদনটি শেষ হবে 15 জুন 2024 সালে। এর আগেই কিন্তু আপনাদের এই আবেদনটি করতে হবে। প্রিয় বন্ধুগণ, এই লোন অফিসার পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ থাকলে কিন্তু আপনারা এই পদে আবেদন করতে পারবেন। আর এখানে বেতন প্রদান করা হবে 22,200 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। বয়স 18 থেকে 35 বছরের ভিতরে বয়স হলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। এখানে কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই, এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর এখানে কী কী কাজ করতে হবে যেখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে, এগুলো আপনারা দেখে ইনশাআল্লাহ আবেদন করে নিতে পারবেন, ঠিক আছে। এছাড়াও এখানে বিভিন্ন bonus, increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা এই যেখানে দেখতে পাচ্ছেন আবেদন পাঠানোর ঠিকানা যেখানে দেওয়া রয়েছে, এই যেখানে ঠিকানা দেওয়া রয়েছে, এই ঠিকানায় কিন্তু আপনারা ডাক অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনটি পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করে নেবেন, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, 15/6/2024 তারিখের মধ্যে আপনাদের জীবন বৃত্তান্ত ও আবেদনপত্রের সাথে 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং কি জাতীয় পরিচয়পত্র এবং কি যদি অভিজ্ঞতা থাকে সেই অভিজ্ঞতা সনদপত্র এবং কি সকল কাগজপাতি আপনারা এর সাথে সংযুক্ত করে আবেদনের সাথে সংযুক্ত করে পরিচালক HR and PMEL বরাবর কিন্তু আপনাদের আবেদন পাঠাতে হবে, ঠিক আছে। পরিচালক থেকে এই যে PMEL লিখে আপনারা এই যেখানে আপনার আবেদন পাঠানোর ঠিকানা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন খুলনা রয়েছে, তারপর ঢাকা রয়েছে, আপনারা যে স্থানে পরীক্ষা দিতে ইচ্ছুক সেই ঠিকানায় আবেদনটি পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি আপনারা সম্পন্ন করে নিতে পারবেন, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়তই চাকরি বিজ্ঞপ্তি আপলোড করি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এমনকি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, এছাড়াও এখানে আরও অনেকগুলো পদ রয়েছে, এগুলো আপনারা দেখে ইনশাআল্লাহ আবেদন করে নেবেন। দেখতে পাচ্ছেন 1 থেকে শুরু করে এখানে 7টি ক্যাটাগরি রয়েছে, ব্রাঞ্চ ম্যানেজার রয়েছে, রিজিওনাল ম্যানেজার রয়েছে, এগুলাতে কিন্তু এখন আপনারা আবেদন করতে পারেন। বিডি জবসে প্রবেশ করে এগুলা দেখে আবেদন করে নেবেন।
প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত চাকরি বিজ্ঞপ্তি আপলোড করি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তী তার একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।